শুভ সন্ধ্যা। শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ সূচকটি 68.01 পয়েন্ট বা 1.37% কমে ৪,৯০০ পয়েন্টে নেমে এসেছে। বাজারে লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে ৪০২ কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় ৪.১৯% কম। ব্যাংকিং খাতের আল আরাফাহ ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক ও ব্র্যাক ব্যাংক, শিল্প খাতের ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ এবং ওষুধ খাতের রেনাটা আজকে বাজার পতনে প্রধান ভূমিকা রেখেছে। খাতভিত্তিক আয়ের হিসাবে প্রায় সব খাতই আজ ক্ষতির মুখে পড়েছে। এর মধ্যে বিমা খাত সর্বোচ্চ ৪.১৮% পতনে ছিল এবং তথ্য প্রযুক্তি IT খাত দ্বিতীয় সর্বোচ্চ ৪.০৩% পতন রেকর্ড করেছে। আজকের শীর্ষ ২০ ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে ছিল ছয়টি নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন NBFI ও চারটি বিমা company. Ifad Autos, Power Grid Company of Bangladesh এবং ওরিয়ন ইনফিউশন আজকে সর্বোচ্চ দরবৃদ্ধিকারী শেয়ার ছিল। অন্যদিকে Far East Finance and Investment, People's Leasing and Financial Services এবং ওয়াটা কেমিক্যালস ছিল সর্বাধিক দরপতনকারী শেয়ার। ওয়াটা কেমিক্যালসের শেয়ার দরে আজ বড় পতন হয়েছে, কারণ কোম্পানিটির কর্পোরেট ঘোষণা পরবর্তী শেয়ার লেনদেনে কোনো মূল্যসীমা ছিল না। বাকি কোম্পানিগুলোর মূল্য পরিবর্তনের বিষয়ে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। Runner Automobiles, MBL First Mutual Fund এবং ফার্স্ট ফাইন্যান্সের লেনদেনের পরিমাণ গত ৩ মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। এসব শেয়ারের লেনদেন বৃদ্ধির ক্ষেত্রে স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। মার্কিন ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়নের কারণে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের ব্যয় ১৩,৩৮৬ কোটি টাকা বা ১১.৮৪% বেড়ে দাঁড়িয়েছে মোট ১,২৬,৪৭৯ কোটি টাকায়, যা প্রকল্পটি প্রথম সংশোধিত প্রস্তাবে উল্লেখ করা হয়েছে। রাশিয়ার ১১.৩৮ বিলিয়ন ডলারের ঋণ ডলারের হিসেবে অপরিবর্তিত থাকলেও বিনিময় হার পরিবর্তনের ফলে এর টাকার মান ৯১,০৪০ কোটি টাকা থেকে বেড়ে ১,০৪,০০৪ কোটি টাকায় পৌঁছেছে। সরকারের নিজস্ব অংশ সামান্য বেড়ে দাঁড়িয়েছে ২২,৪৭৫ কোটি টাকায়। ব্যয় বৃদ্ধি সত্ত্বেও এই প্রকল্পটি Bangladesh এর দীর্ঘমেয়াদী জ্বালানি পরিকল্পনার অন্যতম ভিত্তি হিসেবে রয়ে গেছে, যা আগামী কয়েক দশক দেশের শিল্পায়ন ও অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করবে বলে আশা করা হচ্ছে। অর্থ বিভাগ সূত্রে জানা গেছে, ২০২৪-২৫ অর্থবছরে Bangladesh সুদ পরিশোধে রেকর্ড ১,৩৪,৪৩০ কোটি টাকা ব্যয় করেছে, যা মোট বাজেটের এক পঞ্চমাংশ। এই পরিমাণ ব্যয় বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি র উন্নয়ন প্রকল্প বরাদ্দ ১,৪৪,৩৫৬ কোটি টাকার প্রায় সমান। চলতি অর্থবছরের প্রথম ৩ মাসের সুদ পরিশোধে ব্যয় উচ্চমাত্রায় রয়ে গেছে। এই সময় মোট বরাদ্দের ২৬% বা ৩১,৯৫২ কোটি টাকা খরচ হয়েছে, যদিও অন্যান্য খাতে ব্যয় তুলনামূলকভাবে কম ছিল। সুদের এই বিশাল পরিমাণ ব্যয় আর্থিক সংস্কারের গুরুত্বকে তুলে ধরেছে, যাতে টেকসই উন্নয়ন ও জাতীয় অগ্রগতির জন্য সম্পদ পুনর্বন্টন সম্ভব হয়। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।